আমাদেরই মেয়ে, আমাদেরই ভাইয়ের মেয়ে, আমাদেরই মেয়ে, নববরও আমাদেরই ভাইয়ের ছেলে। তাই আজকে আমরা সৌভাগ্যবান, আমাদের এই ছেলে মেয়ের মধ্যে জীবনের বন্ধন তৈরি করে দিচ্ছি। আল্লাহ কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ভাই আগায় বসে হাত ধরে, আমি যা কই তা বলবো না, হাতের আলাদা। আমার সাবালকা কন্যা,
আমার সাবালকা কন্যা,
অর্থাৎ আজকের নববধূ
আজকের নববধূ
তাহিয়া পান্নি নূর,
তাহিয়া তান্নি নূর,
উপস্থিত সকলকে সাক্ষী রেখে
উপস্থিত হাজরানের মজলিসকে সাক্ষী রেখে
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়ান আর শরীয়ত অনুযায়ী
এর বয়ান ও শরিয়ত অনুযায়ী এবং বাংলাদেশের
এবং বাংলাদেশের স্থানীয় আইনের অনুকূলে
স্থানীয় আইনের অনুকূলে
10 লক্ষ টাকা
10 লক্ষ টাকা
দেনমোহর সাব্যস্ত করে,
দেনমোহর সাব্যস্ত করে এর মধ্যে
এর মধ্যে 9.5 লক্ষ টাকা পরিশোধ করে
9.5 লক্ষ টাকা পরিশোধ করে আপনি আজকের নববর
আপনি আজকের নববর এম রশিদ আঞ্জুম,
এম রাশিদ আঞ্জুম, পিতা এম নুরুল আলম, মাতা
পিতা এম নুরুল আলম, মাতা মাহফুজা আক্তার,
মাহফুজা আক্তার জাহান,
মাহফুজা আক্তার জাহান, ঠিকানা
ঠিকানা
নাজিরপুর ফিরোজপুর।
ঠিক আছে, নাজিরপুর, পিরোজপুর।
অর্থাৎ আপনার কাছে আমি বিয়ে
অর্থাৎ আপনার কাছে বিবাহের প্রস্তাব দিলাম, নিকাহের প্রস্তাব দিলাম।
বিবাহ দিলাম, নিকাহের প্রস্তাব দিলাম। আমার লাগাবার ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আমার বিবাহে কবুল করিলাম, আলহামদুলিল্লাহ।
আমি আমার বিবাহে কবুল করিলাম। আলহামদুলিল্লাহ।
কাবিলতু জাওয়াজতু,
কাবিলতু জাওয়াজতু।
আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে বিয়ে হয়ে গেছে, আল্লাহ মেহেরবানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নব দম্পতির জন্য দোয়া করতেন। আমি একবার বলি, তারপরে আপনারা বলবেন। বারাকাল্লাহ, তুমি কই না, মেয়ে আর আমিন কও, মেয়ে আর ছেলে শুধু আমিন বলবে, আমরা অন্যরা বলবো বারাকাল্লাহু লাকুমা আমি আরো ভেঙে বলি, বলেন বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআল্লাহু বাইনাকুমা ফি খাইরিন।
বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআল্লাহু বাইনাকুমা ফি খাইরিন।
আবারও বলেন বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআল্লাহু বাইনাকুমা ফি খাইরিন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মুবারক। সবাইকে একটু সালাম করো বাবা।
ওইদিকে তাকিয়ে সালাম দেন।
হ্যাঁ, এই যে বাচ্চা হাতে।
আসসালামু আলাইকুম বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবার সাথে মিলো, তারপরে শ্বশুরের সাথে মিলো।
সাবা কোলাগুলি করো।
হ্যাঁ, দোয়া করে রাখো।
বাবা শ্বশুরের সাথে করো, আদর করো।
হ্যাঁ, এই ওই যে ওই কি আছে না, খেজুর টেজুর আছে না, দেন দেন বিসমিল্লাহ সবাই দেন, হাত দেন বিসমিল্লাহ।
দাও দাও বাবা, দাও দাও দাও।
জায়গা কইলাম। এই একটা উপরে নিয়ে আসেন। এই যা দাও সবাই দাও।
বাবা ছিঁড়ে ফেলো।
সামনে থেকে দেন, দেন দেন, ওইটা সবাইকে দেন। এই যে আচ্ছা, একজনে উঠে একজনে সবাই।